নমস্কার, আমি শিখা, চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আগে বলো সবাই কেমন আছো, তো আগে সেটা বলো সবাই কেমন আছো, তো সেটা কমেন্টে অবশ্যই বলো। আর আমি আমারটা বলি, তো আমরা সবাই ভালো আছি, আপাতত ভালো আছি, এখন সবাই সুস্থ আছি। তো এই এভাবেই চলে যাচ্ছে। তো চলো, তো আজকে দেখো নীল আকাশ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আকাশটা দেখতে আজকে বেশ ভালো লাগছে, হালকা রোদ আসছে আবার যাচ্ছে, তো এটাই ব্যাপার। দেখো কি দারুণ লাগছে আকাশটা, সত্যি আকাশটা খুব সুন্দর লাগছে। তো সেজন্য ভাবলাম চলো আজকে আকাশ থেকে শুরু করি। তো চলো আকাশ থেকে শুরু করে চলে এসেছি বাগানে। দেখো তো চলে আসলাম আমার সুন্দর বাগানে, দেখেছো? তো এই বাগানটা নিয়েই কম বেশি থাকা হয় সব সময়, কাজ করি, তার ফাঁকে ফাঁকে এসে একটুখানি বাগানে আসি, তো বেশ ভালো লাগে। সব কিছুরই দরকার আছে, তাই না? তো চলো বাগানে কেন চলে আসলাম সেটা আগে বলি। তো বাগানে আসলাম, সেই যে পেয়ারা গাছ, এই যে, তো এর বয়স হয়ে গেল এখন পাঁচ মাস। দেখতে দেখতে দেখেছো, তোমাদের আমি সেই লাগানো থেকে তোমাদের আমি একটু একটু করে ভিডিও দিচ্ছিলাম। তো তারপরে সেইখান থেকে আজকে এদের বয়স পাঁচ মাস হয়ে গেল। দেখো কতটা বড় হয়ে গেছে পেয়ারা গাছগুলো, সব পেয়ারা গাছ অনেকটা বড় হয়ে গেছে। তো তো পেয়ারা গাছ দেখার কারণটা কারণটা কি, তো পেয়ারা গাছে তো ফুলও হয়েছিল, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে দেখো বাগানে ফুল আসছে। তো বাগানে ফুল এসে গেছে যেহেতু, তাহলে তো বুঝতে হবে পেয়ারাও অবশ্যই এসে গেছে। তো দেখো এইটুকু এইটুকু গাছে পেয়ারা দেখলে বলবে যে এত পেয়ারা কি করে হয়। দেখো এ দেখো এইটার ফুল এসে রয়েছে এখনো কত, আর দেখো এইটুকু একটা ডালে পেয়ারা দেখো। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো পেয়ারা গাছে অনেকটাই অনেক পেয়ারাই হয়ে গেছে, প্রচুর পেয়ারা এসে গেছে, সব গাছেই কম বেশি করে এসে গেছে। দেখো আমি অনেক দিন ধরেই ভাবছি ভিডিও দেব ভিডিও দেব, তো সময় করে পাচ্ছি না ভিডিও দেওয়ার। তো ভাবলাম চলো আজকে সকাল সকাল আমার পরিবারের সবাইকে আমার বাগানে কি আছে আছে পেয়ারা গাছটা কত দূর কি হলো, পেয়ারাটা কত বড় হলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য চলে আসলাম। তো অলরেডি পেয়ারা গাছে বুঝলে আমাদের প্যাকেটও বাঁধা হয়ে গেছে, তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব পরে একটা ভিডিও, কি করে বাঁধছি কি করে না করছি। তো এই দেখো প্যাকেটটা অলরেডি দেওয়া হয়ে গেছে। প্যাকেটটা দেওয়ার কারণ কি, তোমার পোকা লেগে যায় তার জন্য, তো সেই কারণে প্যাকেটটা দিয়ে রাখতে হয়। তাহলে কি হবে, তোমার কোনো পোকা প্যারায় ছিদ্র করতে পারবে না, তাহলে পোকাটাও হবে না। তো সেই কারণেই তো বেশ কিছু প্যাকেট দেওয়া হয়ে গেছে বাগানে, অনেকটাই দেওয়া হয়ে গেছে। আমি সেদিন দুজনে মিলে দিয়েছিলাম। তো দেখো, দেখেছো? আর এই জলটা ছিদ্র করা আছে, জলটা এরকম ঝাড়ি দিলে দেখো, ঝাড়ি দিলে বেরিয়ে যায়, অসুবিধা হয় না এর জন্য। এই দেখো বেরিয়ে গেল, দেখেছো? তো হচ্ছে ব্যাপার। আবার এই দিতে হবে, মানে কীরকম টাইমে দিচ্ছি জানো বাগান এইটা, এই যে ঠিক এই সাইজের পেয়ারাটা যখনই হচ্ছে তখন এর এখানে প্যাকেটটা বেঁধে দিচ্ছি। এই যে এইটা মানে সুপারি হয় যেরকম, সেই সুপারির সাইজে হলেই তোমার তখন প্যাকেটটা দিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো প্রচুর পেয়ারা, জানি না বুঝতে পারছো কি না তোমরা, তো প্রচুর পেয়ারা এসেছে বাগান, মানে ভরে যায় যায় এরকম একটা অবস্থা, এত পেয়ারা এসেছে। দেখো সব সবুজ তো বোঝা যায় না যে কোনটা পেয়ারা কোনটা কি, হ্যাঁ মানে বেশিরভাগই তো সবুজ, তো সেজন্য বোঝা যায় না যে কোনটা কি। এ হচ্ছে ব্যাপার। তো পেয়ারা যেহেতু এসে গেছে, আশা করি দু মাসের মধ্যেও পেয়ারা খাওয়াও যাবে। তো অনেকটাই বড় হয়ে গেছে, যেগুলো প্যাকেট করা হয়ে গেছে সেগুলো এত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। মানে একটা সুপারির মতন হলে তখন প্যাকেটটা বাঁধা হয়। তো প্যাকেটটা বেশ কদিন হয়ে গেছে বাঁধা, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তো আমি পরে করে দেবো। এই দেখো, দেখেছো জলটা বেরিয়ে যায়, বেশ ভালো একটা সিস্টেম। তো এই হচ্ছে ব্যাপার। শুধু পেয়রা পেয়রা, যেদিকে তাকাই শুধু পেয়রা, তো বেশ ভালোই লাগছে। ও আর তোমাদেরকে বলি আর একটা কথা, তো আমি ভিডিও তো বলেছিলাম একদিন বাদে বাদে দেবো, তো একদিন বাদেই দেবো। আমি প্রচণ্ড চাপে আছি, তো সেই কারণে একটু বাদে বাদেই দেবো। তার মধ্যে ছেলের পরীক্ষা আছে, তো ওর পরীক্ষা হচ্ছে তোমার মানে বেসরকারি স্কুলেও পড়ে সরকারি স্কুলেও পড়ে, তো সেই ক্ষেত্রে বেসরকারি স্কুলটাই অনেক দিন, প্রায় পনেরো দিন হয়ে যায় পরীক্ষা তোমার লেগে যায়, তারপর পর সরকারি স্কুলে পরীক্ষা শুরু হয়ে যায়। তো মোটামুটি আমার এক মাসের চাপ থাকে, এই মাসটা পুরো ওর পরীক্ষার চাপেই থাকে। তো সেই জন্য মনে করেছি আর একটু সংসারেরও একটু অসুবিধা আছে, তো সেই কারণে রোজ ভিডিও দিতে পারছি না, তো একদিন বাদে বাদে দেব, তো সবাই দেখো।
এটাই হচ্ছে বলার ছিল। তো চলো আর ভিডিওটা বড় করছি না, যেহেতু পেয়ারা গাছের ভিডিও দিলাম, তার ছোট্টখাট্টই ভিডিও থাক। আর আমি সবসময় চেষ্টা করি ছোট ভিডিও দেওয়ার, আমি কিন্তু কখনো বড় ভিডিও দিই না, সব সময় আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও দেওয়ার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা দেখো, কীরকম হলো সেটা তো কমেন্টে অবশ্যই বলো। জানি অনেকের আমার ভিডিও ভালো লাগে, সবার কিছু লোকের ভালোও লাগে না, তো সবাই তো এক না, হাতের পাঁচটা আঙুল পাঁচ রকম, তাই না? তো সেক্ষেত্রে কারুর ভালো লাগবে, কারুর ভালো লাগবে না, সেটাই হচ্ছে, এটাই দুনিয়ার নীতি। তো সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো চলো এবার টাটা করি তোমাদেরকে। তো সবাই ভালো থেকো। গাছটা কি একটু রোদ এসে পড়ছে, তো বেশ ভালো লাগছে। তো চলো পরে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা করি, টাটা।